নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই এবং আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। দেখতে দেখতে আমরা কিন্তু সকলেই শ্রাবণ মাসের প্রায় শেষের দিকে হাঁটছি। আর সেই শ্রাবণ মাসের সকলেই আমরা জানি যে শুধু শ্রাবণ মাসে না, প্রত্যেক মাসেই কিন্তু দুটি করে পক্ষ থাকে। এই পক্ষর মধ্যে দিয়ে আমরা সবাই অতিক্রম করি এবং সকলেই সেটা জানে। এবং এক হচ্ছে কৃষ্ণপক্ষ, দুই শুক্লপক্ষ। এই শ্রাবণ মাসের কিন্তু 22শে শ্রাবণ 7ই অগস্ট শুক্লপক্ষের সুন্দর তৃতীয়ার দিনে, এই দিনে কিন্তু বহু যুগ আগে রাম রাবণের সময় কিন্তু সুন্দরকাণ্ডের পর্ব এই সময় চলেছিল এবং এই সময়টাই হয়েছিল। আর তারও বহু পূর্বে কিন্তু সেই সমুদ্র মন্থন হয়েছিল, তাতে অমৃত গরল উঠেছিল। ওই কাহিনী তো আমরা কম বেশিভাবে সকলেই জানি। অমৃতর সকলের মধ্যে বিতরণ হয়েছিল, শুধু গরল পান করেছিলেন শঙ্কর মহাদেব। তিনি বিশ্বের সকল প্রাণীকে বিষক্রিয়া হাত থেকে রক্ষা করেছেন। তার সামান্য কিছু অংশ হচ্ছে সাপ এবং কোমোডো, বিছে ইত্যাদি কিছু বিষাক্ত প্রাণী অল্প স্বল্প খেয়ে ফেলেছিলেন বলেই কিন্তু এত তাদের বিষ তাদের শরীরে। তবে আমি বলবো, কলিযুগে এমন কিছু কিছু মানব তাদের আচার আচরণ করছে তা বিষধর প্রাণীর চেয়ে কিন্তু কম নয়। সেই বিষধর প্রাণী রা যেমন কামড়িয়ে দেয়, আছড়িয়ে দেয়, সেই রকমই কিন্তু আমরা আমাদের চোখের সামনে দেখছি সেই রকম অত্যাচার এক মানুষের ওপরে অন্য মানুষ করে চলেছে এবং সেই অত্যাচারের আচরণ আমরা দেখছি। এগুলো কি ঠিক বলুন তো? এগুলো ঠিক নয়। পৃথিবীর পরিবেশ এত দূষিত এবং কুলুষিত হচ্ছে, তার কারণেই এই ধরনী বুকে কিন্তু অরাজকতা হচ্ছে। শুধু কি তাই, এই ধরনীর বুকে অরাজকতা হচ্ছে এবং মহাকাশও কিন্তু থেমে নেই। এইসব অরাজকতা দেখতে দেখতে তারা কিন্তু সেই মহাকাশে ধূমকেতুর মাধ্যমে, এই যে বিশাল বিশাল ধূমকেতু মাধ্যমে সেই বিশাল বিশাল পাহাড়ের চাংড়া এবং সেই জ্বলন্ত পিণ্ড যদি পৃথিবীর বুকে এসে পড়ে, তাহলে কি পৃথিবীর সকল মানুষ বেঁচে থাকবে? পাহাড়গুলো এই যে ধস নামছে, ধসে পড়ছে, সেগুলো কি বেঁচে থাকবে? ট্রেনে দুর্ঘটনা হচ্ছে। আপনারা বলুন তো, মানুষ মানুষের প্রতি জাত ধর্ম নিয়ে যে এই টর্চারগুলো করছে, এই যে আন্দোলনগুলো করছে, এর কোনো মানেই হয় না। এগুলো হচ্ছে গিয়ে সমস্ত নিজেদের চেয়ার রক্ষার জন্য এবং বদমাইশি করে এগুলো সমস্ত করছে। শুধু তাই নয়, পৃথিবীর বুকে এই যে এই অরাজকতা, পাহাড় ধসে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ধরণী মাতা এত আর সহ্য করতে পারছে না, মানব জাতির এত অত্যাচার। এবং শুধু তাই নয়, মহাকাশেও কিন্তু সেই ধূমকেতুর বিস্ফোরণ হচ্ছে এবং আলোর চমক। তবে জানি না এই ধূমকেতুর বা উল্কাপাত এগুলো ভালো না ক্ষতিকারক। এই তৃতীয়ার দিন কিন্তু এই দিনটিকে মধুশ্রবা বা তৃতীয়া আর তীজ নামেই পরিচিত। এই দিনে কিন্তু অনেক কিছু শুভকর্ম করে, কেউ কেউ ব্যবসা করবে বলে সেই ব্যবসার স্থানটা প্রতিস্থাপন করে এবং সেইখানে গৃহপ্রবেশ করে, বৃক্ষরোপণ করে, নৌকা বা জাহাজ এই দিনে জলে ভাসায় বাণিজ্য করার জন্য, তারপরে গৃহপ্রবেশ, সাধ, দীক্ষা, পৈতে, বিয়ে, অন্নপ্রাশন, সকল রকম নানাবিধ শুভ কার্য কিন্তু এই সুন্দর দিনে করে। এই সুন্দর দিন নামের সঙ্গে যেমন জড়িয়ে রয়েছে সুন্দর একটা মনোভাব, সুন্দর শুনলেই মধুশ্রবা, শুনলেই কিন্তু রিমঝিম করে মসৃণ বৃষ্টির মতন সুন্দর সমস্ত কিছু যেন ঝরে পড়ার অনুভূতি দোলা দেয় আমাদের সকলের মনকে। তারই মধ্যে আছে এই যে পুরো শ্রাবণ মাসটায় মা মনসার পূজা আছে, অষ্টনাগ পূজা আছে, তাছাড়াও আরেকটাও পুজো আছে, বিশাল বড় পুজো, যেটা কিনা হচ্ছে ঝুলন যাত্রা আরম্ভ হবার একটা সুন্দর দিন কিন্তু এই মধুশ্রবা দিন। শ্রীকৃষ্ণ ও রাধার মধুর মিলন, অষ্টসখীদের সমেত নিয়ে যে সেই মধুর মিলন, যে আহা কি সুন্দর এই রবির কিরণে তারা স্নান বিধৌত হয়ে এবং চন্দ্রের সেই জ্যোৎস্নায় বিধৌত হয়ে তারা নিধুবনে সমস্ত কিছু ক্রীড়া করে চলেছে সেই জ্যোৎস্নার আলোয়। আর সেই সঙ্গে ধূমকেতুর উচ্ছ্বাস আলোয় ভালো মন্দ মিশ্রিত হয়ে উচ্ছ্বাসিত এই শ্রাবণ মাসে চারিদিকে এই রকম চারিদিকে সমারোহ। আমরা নিশ্চয়ই সরল পেরিস্কোপ যাদের আছে তারা দেখতে পাবে, জানি না খালি চোখে দেখতে পাবে কি না। যারা অ্যাস্ট্রোনমে আছেন তারা এই সমস্ত পেরিস্কোপ দিয়ে দেখবে। শুধু তাই নয়, এই মাসে কিন্তু শিবের উৎসব হিসাবে শ্রাবণের একটা মেলা বসে, সেই মেলায় সমাবেশ হয়, চারিদিক থেকে লোক আসে। একদিকে যেমন শিবের শক্তির আরাধনায় অনেকে মানে সেই শিবকে তুষ্ট করার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র সবসময় পাঠ করে চলছে, অপরদিকে কিন্তু রাধা কৃষ্ণের সেই মধুর মিলন এবং ঝুলন যাত্রার সমারোহ। তারপরে তো আছেই নানান মানবিক বা রাজনৈতিক বা সমস্ত সামাজিক কার্যালাপ, যেমন 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতার দিনে সেই এক বৈপ্লবিক ঐতিহাসিক সেই সুন্দর মুহূর্ত, সুন্দর দিন, তার মধ্যে কিন্তু সেই দিনেই রয়েছে মহা ঋষি মুনি ঋষি অরবিন্দ দেবের জন্মদিবস। এবং শুধু কি তাই, আমাদের সেই সুন্দর কবি যিনি সুকান্ত ভট্টাচার্য, তারও জন্মদিবস। তার সঙ্গে কিন্তু ভদ্রবতীর পূজার কিন্তু আরম্ভ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে বিষ্ণুপদী সংক্রান্তির দিন, এ যেন এক সব মিলিয়ে সুন্দর মধুশ্রবাযুক্ত এক প্রতীক্ষায় থাকা সুন্দর মিলন মুহূর্তের দিন এবং সুন্দর দিন।